আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে আছি মালোশিয়ার pulau pening এবং Bukitmertajam-এর একটি এরিয়া। সো এখানে একটা পার্কের মতন, অবশ্যই চতুর্দিকে আপনার গাছগাছালি, পাহাড়, পুরাই বন, একটা লেকের মতন। আপনারা দেখেন এখানে এই যে ঝর্ণা আছে, অনেক কিছু আছে। আর সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই সবার ভালো লাগবে। আমাদের সাথে আছে আমাদের জামাল ভাই এবং আমাদের আরো দুইজন ভাই আছে। দর্শক দেখতেছেন আমাদের যে দুজন ভাই আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে।
এই যে ওরা উঠতেছে, আমি ক্যামেরা ধরছি।
আর
দেখেন বন্ধুরা, অনেক সুন্দর সিঁড়ি বানানো আছে রাস্তা,
রাস্তাটা হচ্ছে অনেক মানে উঁচু, পাহাড়ের দিকে উঠতে হয়, পাহাড়ের উপরে উঠতে হয়, নিচে পিচ ঢালাই দেওয়া। তো উঠতে আমাদের অনেক কষ্ট হচ্ছে।
অবশ্যই ভালো লাগবো,
আর অবশ্যই যেহেতু কষ্ট হচ্ছে, আবার অনেকটা ভালো লাগতেছে, এমন একটা পরিবেশে আমরা হাঁটতে পারতেছি।
আপনাদের ভালো লাগার মতো একটা ভিডিও।
আর উপরে ওঠার সময় অবশ্যই লাঠি নিয়ে উঠতে হয়, কারণ যেহেতু জঙ্গল, সাপ থাকে, একটা রিস্ক যাতে না থাকে এই জন্য।
অনেক দিনের স্বপ্ন ছিল পাহাড়ে উঠবো। লাঠি মাটি কিছু নিয়েও বানর পানি ঝরতেছে ঝর্ণা।
ছোট্ট ঝর্ণা,
ঝিরি একটা ঝর্ণা,
সামনে আরো ঝিরি ঝর্ণা আছে। এখানে এই ছোট্ট যে রাস্তাটা একটু রিস্কি, অনেক সামনে অনেক বানর টানর আছে, যার কারণে হাতে একটা লাঠি নিয়ে নিলাম।
এই যে
সবাই আসলে হাতে লাঠি নিয়ে সতর্কভাবে চলাফেরা করবে।
আসলে অনেকটা উপরে উঠে গেছি, আপনাদেরকে দেখাই আর আশেপাশটা দেখাই। অনেক উপরে, নিচে থেকে মানুষ উঠতেছে।
আমি এমনি হাঁপায় গেছি এখনই।
প্রিয় দর্শক দেখুন, এই যে বললাম যে একটা সাপ অবশ্যই চলে যাচ্ছে,
এই যে দেখুন এখানে
এই যে চলে গেল, এই যে সাপ, এই যে অনেক চিকন।
কত সুন্দর ভিউ। দেখুন বন্ধুরা, উদ্দেশ্যে দেখানোর টার্গেট আছে।
এতক্ষণ যে রাস্তা দিয়ে ধরে উঠছিলাম ওই রাস্তাটা ছিল একটু ঢালো বা পাকা, আর এখন একেবারেই রাস্তাটা একবারেই কাঁচা, নিচে পাথর আছে আর উঁচু নিচু যে টিলা এটা অনেক বেশি, যার কারণে আমাদের উঠতে অনেক কষ্ট হচ্ছে। এই যে দেখেন আমাদের যে ভাইগুলো একবারে ঘামাইয়ে গেছে, একেবারে সবাই ক্লান্ত, মানে অল্প একটু ওঠার সাথে সাথে ক্লান্ত হয়ে গেছি আমরা।
প্রিয় দর্শক, আমরা যেখানে আছি এটা প্রায় আমাদের জনপ্রিয় এলাকা থেকে প্রায় আড়াই কিলোমিটার ভিতরে বলা চলে। এটা একবারেই গহীন জঙ্গল বন। আমরা পুরাপুরি বনের ভিতরে চলে আসছি। আর এখানে খুবই নিরাপদ, কোনো সমস্যা নাই। আর এখানে একটা টিলার মতন, আর এখানে একটা বসার জায়গা আছে, ভালো না তেমন, কাঠ দিয়ে বসানো। আর
নিরাপদ আছে, বানরে হামলা দিলে খবর আছে।
আর আমরা এখানে অবশ্যই যেহেতু একটু ঠান্ডা লাগতেছে, হালকা বাতাস আছে, এখানে বসে দশ মিনিট রেস্ট করব।
খাবার উপযোগী একটা পানি, একদম ফ্রেশ ওয়াটার।
প্রিয় দর্শক, আমরা যে সাইনবোর্ড দেখতে পাচ্ছি এটা মালয়েশিয়ান ভাষাতে লেখা। আমরা প্রায় প্রায় চৌত্রিশশো মিটার অতিক্রম করে আসছি, পায়ে হেঁটে উপরে আসছি। তো এখানে আরো ছাব্বিশশো মিটার যেতে হবে। আমরা যেখানে আছি এখানে দেখেন, এখানে কিছু টং আছে, মানে মালয়েশিয়া সাম্পা টং বলা হয়, আর বাংলাদেশের ভাষা বাস্কেট। আর এখানে যে আগরবাতি, তারপরে এই যে দেখেন আরো অনেক সুন্দর কিছু আছে। সম্ভবত এখানে পূজা দেওয়া হয়। আর যে জায়গাটা, জায়গাটাও দেখেন অনেক ছড়ানো, বসার জায়গা আছে, আর অনেক ভাল লাগে। এটা হচ্ছে আরো গহীন, এখানে একবারে মাটি। এই মাটিগুলো অনেক ভয়ঙ্কর। আপনারা জানেন যে বৃষ্টি হলে এই মাটি দিয়ে একবারেই মানে চলাচলের অনুপযোগ্য হয়ে যায়, একেবারেই কাদামাখা হয়ে যায়। তো আর যেহেতু পাহাড়, আর অবশ্যই বৃষ্টির সম্ভাবনা প্রায় থাকে। আমরা দূর থেকে যখন দেখি এই পাহাড়ের উপরে মেঘ ভেসে আছে, মানে দূর থেকে অনেক প্রত্যাশা ছিল যে এই পাহাড়ে কোনো একদিন আসবো আর অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো মানে এখানে এমন একটা জায়গা, পরিবেশ, যে আপনি যদি একটু খাবার পানিও খুঁজেন এখানে পাবেন না। তো আমাদের ভাগ্য ভালো যে আমাদের এই যে বড় ভাই এই ছোট একটা বোতল, আর ওই ভাই ছোট একটা বোতল, দুইজনের কাছে দুই বোতল পানি আছে, মানে এতটুকুই পানি। ক্লান্ত হয়ে গেছেন।
ভাই অনেক ক্লান্ত, অনেক, তারপরও হাল ছাড়া যাবো না, যা
আমরা প্রায় দুই আড়াই ঘন্টা হাঁটার পরে সুন্দর একটা বসার জায়গা পেলাম। এই যে তাও একবারে কোনো রকম বসার উপযোগী না, তারপরও মানে এতক্ষণ হাঁটার পরে যে একটু বসতে পারতেছি আরাম মতন। আর উপরে একটা চাউনিও আছে, যার কারণে অনেক ভালো লাগতেছে। আর মানে একেবারে ক্লান্ত, মানে এখনো ওটা শেষ হয় নাই, আরো অনেকটা পথ উঠতে হবে, আবার নামতে হবে।
বইলে গরমটা লাগে। চৌত্রিশশো চৌত্রিশশো মিটার অতিক্রম করলাম, আরো টোয়েন্টি ওয়ান থাউজেন্ড।
হ্যাঁ, পরবর্তীতে যে আমরা যে আগে বলছিলাম যে চৌত্রিশশো মিটার, এটার পরেও আমরা আবার চৌত্রিশশো মিটার অতিক্রম করছি। সামনে আরো একুশশো মিটার আছে। তো এখন আমরা হাঁটবো আবার প্রায় একুশশো মিটার হলে প্রায় দুই কিলোমিটারের কাছাকাছি। আর অবশ্যই হেঁটে দেখি কি হয়। আজকে যেহেতু পাহাড়ে আসছি, আর আপনাদেরকে পুরো পাহাড় আজকে সারাদিন অবশ্যই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দশ মিনিট জিরিয়ে নিলাম। এখন জিরানোর পরে দেখতেছি আমাদের সময় খুবই সংকট, বাসায় ফেরত যেতে হবে, যার কারণে আমরা আবার চলা হাঁটতে শুরু করলাম। সবাই আমাদের সাথে থাকবেন। এই পথটা আরো অনেক কঠিন, আঁকা বাঁকা, আর উপরে অনেক, আরো উপরে উঠতে হবে। আর সবাই দেখেন অনেক কষ্টকর একটা পথ, সামনে আরো অনেকটা পথ এগোতে হবে।
আচ্ছা তাহলে বললে মনে হয় তাহলে বেশি দেরি যাবে। তাই আমরা আমরা আমাদের চেষ্টা চালিয়ে দেখি কতটুকু করতে পারি। Let's go.
Let's go.
笑，你看咩鬼路？呀，这 讲 好了。
অনেকটা পথ হেঁটে আসার পরে মনে করছিলাম যে উপরে উঠে দোকান পাবো, পাই নাই।
哦呀呀，我讲得好了。
我出门一人呢？
啊喂啊喂，我行倒去，阿啊，
এই সবার একটু পানি পাইলাম, দোকানপাট সব বন্ধ।
哇！你 做咩行龙？
আর সেই উপলক্ষে ওদের কাছ থেকে আমরা পারমিশন নিয়ে
来，第个我拍白面啊！
একটু ফ্রেশ হলাম, হাত মুখ দিলাম।
巴你看。
দর্শক, এই যে আমরা আবারও একটা রেস্ট নিয়ে আর আরো উপরে আরো যাত্রা শুরু করলাম।
যাত্রা শুরু করলাম।
এটা আসলে পাকা রাস্তা, এটা আরো উন্নত মানের পাহাড়ের উপরে। তো আমরা এসেছিলাম আপনার মানে জঙ্গলের মাঝখান দিয়ে, যেটা ভালো রাস্তা, পাকা রাস্তা। আর আমাদেরকে বলছিল যে বিশ মিনিট লাগবে উপরে উঠতে, তো অলরেডি আমরা মানে বিশ মিনিটের উপরে মানে হেঁটে হেঁটে অতিক্রম করতেছি, উপরে উঠতেছি। দেখেন যে আমরা যেভাবে হাঁটছি মনে হয় যে মানে সামনের দিকে ঝুঁকে ঝুঁকে হাঁটতেছি, এক নম্বর। আর আরেকটা হচ্ছে আমরা আমাদের শরীরে একবারই শক্তি নেই, মানে যতটুকু পানি ওনাদের কাছ থেকে চেয়ে নিলাম ওইটা পান করলাম, আর অল্প একটু অবশিষ্ট আছে। মানে এখন এমন অবস্থা হয়েছে
নাকি
আর একটু রেস্ট নেওয়ার প্রয়োজন মনে করতেছি। প্রিয় দর্শক, এই যে আমরা এখানে মানে টু সেকেন্ডারি প্ল্যাটফর্ম মানে দেখার দৃশ্য সাইনবোর্ড দিয়ে রাখছে। তো আমরা আবার হাঁটা শুরু করলাম, দেখি
বহু জঙ্গলের ভিতর দিয়ে।
গহীন জঙ্গলের ভিতরে হাঁটলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর অবশ্যই যে লেকটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
হুম হুম
প্রিয় দর্শক, অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম। অপূর্ব সুন্দর একটা দৃশ্য।
কারণটা কি?
পিছন ক্যামেরা দাঁড়িয়ে আছে।
পাহাড় আর আপনার একটা লেক।
হ্যাঁ, পিছনে ক্যামেরা থাকে। সুন্দর দেখো।
প্রিয় দর্শক, অবশেষে আমরা আট কিলোমিটারের বেশি পথ পাড়ি দিয়ে হাঁটলাম, আর অবশ্যই ভালো লাগতেছে, তাও অনেক কষ্ট হয়েছে কিন্তু। ভাই আপনাদের কেমন লাগে ভাই এই যে আজকের যে জার্নিটা কেমন লাগতেছে?
এতক্ষণ একটু শান্তি পাইতেছি, কারণ অনেক কষ্টের সাফল্য পেলাম।
হ্যাঁ,
যদিও জার্নিটা অনেক লং ছিল, কারণ কোনো প্ল্যানিং ছাড়াই হঠাৎ করে চলে আসলাম, তারপরও ভালো লাগতেছে। আশা করি সামনে আরও আমাদের ভিডিও পেতে আমার ভাই নাসির ভাইয়ের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবে, সাথে থাকবেন।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন করোনা মহামারীতে, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।